পক্ষে ইম্পসিবল ছিল। হ্যাঁ ছিল।
ইম্পসিবল ছিল। আইনটাকে টুকে পাশ করেছিলে নাকি বাল?
এই মাইন্ড your language.
ধর বাড়া ল্যাঙ্গুয়েজ, এতগুলো আইন ধারা হয় তাই বাল তুমি আমায় বলনি।
আস্তে আস্তে আস্তে।
এই চুপ করো বাড়া, মৌখিক নির্যাতন। হ্যাঁ এবার খায় না মাথা দেয় তাই বাড়া আমি জানি না, বালের মৌখিক নির্যাতন। আরে এই, আর আমি যখন কেসটা তোমায় ব্রিফ করছিলাম তখন কি তুমি মারা ঘুমোচ্ছিলে বাঞ্চত?
দেখুন, আমার অফিসে বসে না, আমার সামনে বসে এইখানে এই ভাষায় কেউ কথা বলার সাহস পায় না।
তোমার চেম্বার, তোমার চেম্বার এটা আমার শেষ দিন, আমি অন্য লয়ার অ্যাপয়েন্ট করব।
ইয়েস। হ্যাঁ ঠিক আছে, যান।
কাঁড়ি কাড়ি টাকা শুষে এখন তো এগুলোই বলবে তুমি।
হ্যাঁ ঠিক আছে, যান না।
বাড়া আমার এই মাগি এখন আবার কি চায়?
কি হলো, যান? আরে যান না,
আর বাড়া যাচ্ছি বাল, এখানে থাকতে আসিনি আমি।
বাকি বিলটা পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবেন।
তুমি মারা গান মারাও ও কাজ।
হ্যাঁ স্নেহা,
আমি মৌ বলছি, সূর্যর বন্ধু।
হ্যাঁ জানি, বলো।
হ্যাঁ স্নেহা, তোমাকে একবার বোলপুর আসতে হবে।
There is a bad news.
মা।
হুম।
জয়া তোমাকে ফোন করেছিল? আমাকে একটু চা দাও না।
দিচ্ছি। না করেনি।
ও
ঠিক আছে থাক না, ও মৌয়ের বাড়িতে গেছে, থাকুক। ওরও তো একটু চেঞ্জ দরকার। নাও ধরো।
দাদা, দিদি পুরো চেঞ্জ না?
হুম,
দেখ, কোর্টে ডিভোর্স কেস চলছে, তারপর বরের নামে অ্যালিগেশনস আনলো, অ্যান্ড now বান্ধবীর বাড়িতে স্লিপ ওভার। হুম, ডাল মে কুছ কালা হ্যায়।
তোমার গাছের ডালগুলো তো জল না পেয়ে পেয়ে কালো হয়ে যাচ্ছে টিয়া। দিদির পিছনে পড়ে না থেকে নিজের গাছগুলোতে তো জল দিলে পারো।
বলে না বলে না, কিন্তু আমি তোমাকে বলছি সামথিং is fishy. মানে দেখো, এই দিদিকে আমরা কেউ চিনি না। হুম, সেদিন রাত্রে আমারও খারাপ লেগেছিল, but she is not behaving like herself.
Coffee খাওয়া হয়েছে তোর? কফিটা খা।
Hello mister Partha Sinha, একবার প্রান্তিক থানায় আসতে হবে।
হ্যাঁ বলছি। মানে বোলপুরে?
হ্যাঁ, আপনার বউকে পাওয়া গেছে বোলপুরের লজ থেকে, সঙ্গে একজন অ্যাডভোকেট, কিন্তু ব্যাড লাক, ভদ্রলোক মারা গেছেন। সুতরাং আপনার